দুই হাজার
আর যান তিরিশ করলাম যান।
বিক্রি হয়ে গেল ভাই?
ভাই
কত বিক্রি হলো?
ভাই দেন।
একুশশো ষাট টাকা।
একুশশো দুই হাজার
না না দুই হাজার ষাট,
ও দুই হাজার ষাট, হ্যাঁ দুই হাজার ষাট।
দুই হাজার ষাট বলছে না ভাই? আপনি দিয়ে দিচ্ছেন
দেই নাই এখনো, দেই নাই।
আমি দুই হাজার তিরিশ লেগেছি
দুই হাজার তিরিশ লাগছে ভাই, দুই হাজার ষাট নিবে না?
হ্যাঁ দুই হাজার ষাট নিব।
ভাই, দেন দিয়েছেন যান।
না না চল্লিশ না
আর চল্লিশ করলাম যান।
একদম বাধাই পেঁয়াজ, স্টক করার মতো পেঁয়াজ না?
ভাই, আপনি ষাট বলেছি, ষাট টাকা আপনি ইয়ে করেন।
এই পেঁয়াজ স্টক হবে, বাধাই পেঁয়াজ।
ভাই এটা কয়টা? এটা সাড়ে তিন মণ আছে। কি দাম ভাই?
ভাই আজকে সর্বোচ্চ কত কিনলেন ভাই?
ভাই সর্বোচ্চ স্লিপ এটা দুই হাজার ষাট, সর্বোচ্চ স্লিপ, একটা স্লিপ দিলাম হাট হাটের মধ্যে।
দুই হাজার ষাট না? দুই হাজার ষাট।
জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করে ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলার তাহেরপুর বাজারের পেঁয়াজের পাইকারি দরদামের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আঠারোই এপ্রিল রোজ শুক্রবার দুই হাজার পঁচিশ, আমি চলে এসেছি রাজশাহী জেলার সেই ব্যয়বহুল বিখ্যাত একটি পেঁয়াজের বাজার, যে বাজারটির সুনাম বা নাম আপনারা সারা বাংলার জমিদার আনাচে কানাচের সকল লোকই মোটামুটি অবগত। এই বাজারটির পেঁয়াজের বাজার নিয়ে, সেই বাজারটির নাম হচ্ছে তাহেরপুর বাজার। আজকে দেখাবো আমরা তাহেরপুর বাজারে বর্তমান কত টাকা মন যাচ্ছে, সঙ্গে থাকুন। আর এই তাহেরপুর বাজারটি হয়ে থাকে প্রতি শুক্রবার এবং সোমবার খুব সকাল সকালে পেঁয়াজের হাটটি হয়ে থাকে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন এই পেঁয়াজের হাটে পেঁয়াজ ক্রয় বিক্রয়ের জন্য। সঙ্গে থাকুন প্রিয় দর্শক, আমরা এখন চলে যাব ক্রেতা এবং বিক্রেতার পাশাপাশি কাছাকাছি চলে যাব। তার কি বাজার দেখি। বড় ভাই, এটা কি পেঁয়াজ?
এটা কিং পেঁয়াজ।
কিং না?
হ্যাঁ,
কত হচ্ছে?
আট উনিশশো দশ।
উনিশশো দশ বলছে।
হুম,
আপনি কত হলে ছাড়তে চাচ্ছেন?
আমি হলো ষাট টাকা হলে দিতেছি।
মানে উনিশশো ষাট হলে আপনি দিয়ে দিতে চাচ্ছেন না?
হুম,
আচ্ছা, এটা কি স্টক হবে বড় ভাই? এখন স্টক করা যাবে?
হ্যাঁ,
মানে এটা কি নাকি রাখা যাবে?
রাখা যাবে। হ্যাঁ হ্যাঁ, রাখা যাবে।
রাখা যাবে, নষ্ট হবে না?
না না না,
আর নষ্ট হবে না না? আচ্ছা, কতখানি জমিতে লাগাইছেন আপনি কিং?
আমার এই পৌনে দুই বিঘা।
ফলন কেমন হয়েছে?
ভালোই আছে।
ভালো হয়েছে? তা কত মন হবে বিঘাকে?
তাও আপনার আশি নব্বই বিঘা আছে।
আশি নব্বই মন হবে বিঘাকে। আচ্ছা প্রিয় দর্শক, দেখি সঙ্গে থাকুন। এগুলো সবই কিং মোটামুটি। এদিকে দেশি পেঁয়াজ কোনটা?
সঙ্গে দুই হাজার
আর যান তিরিশ করলাম যান।
না
বিক্রি হয়ে গেল ভাই?
ভাই
কত বিক্রি হলো?
ভাই দেন।
একুশশো ষাট টাকা।
একুশশো দুই হাজার
না না দুই হাজার ষাট।
ও দুই হাজার ষাট, হ্যাঁ দুই হাজার ষাট।
দুই হাজার ষাট বলছে না ভাই? আপনি দিয়ে দিচ্ছেন?
দেই নাই, এখনো দেই নাই।
আমি দুই হাজার তিরিশ লেগেছি
দুই হাজার তিরিশ লাগছে ভাই, দুই হাজার ষাট নিবে না?
হ্যাঁ দুই হাজার ষাট নিব।
ভাই, দেন দিয়েছেন যান।
না না চল্লিশ না
আর চল্লিশ করলাম যান।
একদম বাধাই পেঁয়াজ, স্টক করার মতো পেঁয়াজ না?
ভাই, আপনি ষাট বলেছি, ষাট টাকা আপনি ইয়ে করেন।
এই পেঁয়াজ স্টক হবে, বাধাই পেঁয়াজ।
এটা সাড়ে তিন মণ আছে। কি দাম ভাই?
ভাই আজকে সর্বোচ্চ কত কিনলেন ভাই?
ভাই সর্বোচ্চ স্লিপ এটা দুই হাজার ষাট, সর্বোচ্চ স্লিপ।
দুই হাজার ষাট না?
একটা স্লিপ দিলাম হাট হাটের মধ্যে।
দুই হাজার ষাট।
জি ভাই ওই ঘর চলেন, হামিদের ঘর, গাছের পাতা ঠিক আছে ওই ঘর।
আচ্ছা দুই হাজার ষাট। প্রিয় দর্শক, কি পেঁয়াজ নিয়ে আসছিলেন? কত কত?
দু হাজার বিশ টাকা দিলাম।
দুই হাজার বিশ
হ্যাঁ আমরা বান্দাই পাটির কাছে দিছি ভাই, বান্দাই পাটির কাছে দুই হাজার।
তা না? কত বিক্রি করছেন? দুই হাজার না? তাহলে আজকে সর্বোচ্চ বাজার কত?
হ্যাঁ দুই হাজার, হ্যাঁ দুই হাজার, দুই হাজার দশ এরকম।
দুই হাজারই? হ্যাঁ
দুই হাজারের উপরে আছি।
দুই হাজার। হ্যাঁ
উনিশশো,
উনিশশো বলছে।
উনিশশো।
কত হলে ছাড়তে চাচ্ছেন আপনি?
আমি দু হাজার হইলে ছাড়ছি,
দুই হাজার হলে ছাড়তে চাচ্ছেন। আচ্ছা, কত কতখানি জমিতে লাগাইছিলেন আপনি?
পনেরো কাটা মাটির মতো।
পনেরো কাঠা। কেমন ফলন হয়েছে ভাই?
ফলন কম, খুব কম।
ফলন কম হয়েছে।
দুই হাজার।
আঙ্কেল কি এটা দেশি? আঙ্কেল দেশি পেঁয়াজ এটা কত বলছে?
হ্যাঁ দিচ্ছি। উনিশশো।
উনিশশো। আপনি চাচ্ছেন কত?
দুই হাজার।
দুই হাজার না?
হ্যাঁ
আচ্ছা, কতখানি জমিতে লাগাইছেন এটা?
ওই বারো কাটা।
বারো কাঠার মতো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা কার? এই কিং কার? কত বলছে ভাই? কত বলছে বাজার? কত বলছে?
বাইশ সাড়ে আঠারোশো হয়েছে।
সাড়ে আঠারোশো।
আমি উনিশশো সাড়ে উনিশশো চাচ্ছি।
উনিশশো সাড়ে উনিশশো হলে দিয়ে দিবেন না?
হ্যাঁ
সাড়ে আঠারোশো। কিং এটা। আচ্ছা, এটার ফলন কেমন ভাই?
এটা ওই আপনার ভালো জাত হলে মোটামুটি একশো বিশ মন,
একশো বিশ মন না?
যদি ভালো জাত হয়।
ভালো জাত হয়। আচ্ছা, আপনার ফলন কেমন হয়েছে?
এটা সুপার কিং।
আপনার কেমন হয়েছে ফলন?
আমার অত হয় নাই, আমার বীজ একটু কমা দিয়েছিল তো দুই নম্বর হয়েছিল।
কমা বেশ না? আচ্ছা
এটা কত? আঠারোশো দশ টাকা দাম বেচবে।
উনিশশো দশ টাকা করেন।
আঠারোশো দশ হলে কথা বলেন না। বাজার বেশি ভাই, বাজার বেশি ভাই। ওই ঘর চলেন, হামিদের ঘর, গাছের পাতা ঠিক আছে ওই ঘর।
আচ্ছা, দুই হাজার ষাট। প্রিয় দর্শক, সর্বোচ্চ বাজার গেল দুই হাজার ষাট। আচ্ছা, এটা এটা কি এবারকার পেঁয়াজ? এটা
এবার
এত ছোট, কত বাজার যাচ্ছে বড় ভাই এটা?
দু হাজার বলে এখন দুই হাজার বলছে,
দুই হাজার বলছে অলরেডি। আচ্ছা আচ্ছা,
আর দাম আরো বেশি হয় হোক, আর দাম আরো বেশি হবে কয়েকদিন পর পাঁচ হাজার ছয় হাজার লাগবে লাগবে।
এই স্লিপ না? আচ্ছা, পাঁচ ছয় হাজার টাকা লাগবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দেখি এই দেশি পেঁয়াজটা কত বলছে বড় ভাই, কত বলছে?
ভাই বলতেছে আঠারোশো, উনিশশো, দুই হাজার।
না, অ্যাকুরেট দাম কত বলছে আপনারটা?
দুই হাজার বলছে।
দুই হাজার বলছে অলরেডি।
হ্যাঁ।
আপনি কত হলে ছাড়তে চাচ্ছেন?
আমি একুশশো হলে ছাড়ি দেবো।
একুশশো না?
হ্যাঁ।
আঙ্কেল এটা কার?
এটাও আমার।
ও, এটা আপনার না? তাহলে এটা এটাও একই দাম বলছে?
হ্যাঁ, একই দাম বলছে।
আচ্ছা, কতখানি জমিতে লাগাইছিলেন এবারে?
লাগাইছিলাম পনেরো কাটা।
পনেরো কাটা।
হ্যাঁ।
ফলন কেমন হয়েছে?
পঁচাশি।
পনেরো কাটা পঁচাশি মন হবে।
হ্যাঁ।
মাশাআল্লাহ, তারপরে ভালো। ভাই আপনার মেটাল?
চাল ভাই। হ্যাঁ।
আচ্ছা, এটা কিং না? কার ভাই?
এটা কিং আমার ভাই।
কত হচ্ছে?
এটা উনিশশো দশ নাকি পাঁচ, এই যে মাত্র দিলাম।
উনিশশো পাঁচ অলরেডি বিক্রি করে দিলেন না?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা কি কিং? এটা সুপার কিং না?
এটা সুপার কিং, Super king.
সুপার কিং না? Super king. আচ্ছা, এটা ফলন কেমন হচ্ছে বিঘাতে?
ফলন ভালো এটার, বিঘে আশি মন, নব্বই মন,
বিঘাতে ফলন ভালো, আশি থেকে নব্বই মন।
আশি থেকে নব্বই মন, দুই বিঘে।
কত বিঘা লাগাইছিলেন আপনি? দুই বিঘা। দুই বিঘাতে টোটালে কত হবে? একশো ষাট।
না বেশি হচ্ছে আপনার কাঁচা ওইভাবে মনে করেন যে এক বিঘা একশো পনেরো বস্তা পর্যন্ত হচ্ছে।
এক বিঘা একশো পনেরো বস্তা হয়েছে,
হ্যাঁ, পোলট্রির বস্তা, ফলন ভালো, একশো মনের উপর মানে ওই মাটি শুদ্ধে, জঙ্গল টঙ্গল শুদ্ধে, আশির ঊর্ধ্বে।
একশো মন হবে। আচ্ছা, কিং এর বাজার বেশি না আপনার মেটালের বাজার বেশি?
কম কম কম, মেটালে বাজার বেশি।
মেটালের বাজার বেশি। আজকে মনে হয় দুই হাজার ষাট পর্যন্ত দেখলাম আমি,
না, আমি এটা আট সাড়ে আঠারোশো করে বিক্রি করলাম এটা।
সাড়ে আঠারোশো।
হ্যাঁ, সাড়ে আঠারোশো
আর দুই হাজার ষাট টাকা বিক্রি হলো ওখানে দেখলাম বাধাই, যেটা বাধাই।
হচ্ছে, দু হাজার হচ্ছে। এই আপনার ইয়ে।
আচ্ছা, ধন্যবাদ। সাঙ্গারের সবগুলি আঠারোশো দশ না?
হ্যাঁ,
মোটামুটি আঠারোশো দশ বেশি আছে। আপনি কত কিলো?
আমি আঠারোশো ষাট টাকা বিক্রি করছি।
আপনি আঠারোশো ষাট।
জি জি, হ্যাঁ, সুপার কিং।
এটাকে কিং?
আর যেটা মেটাল, এটার দাম বেশি।
আচ্ছা আচ্ছা, এটা কত বিঘা লাগাইছেন আপনি?
আহ, আমি লাগাইছিলাম বারো কাঠার মতো।
বারো কাঠা। ফলন কেমন হয়েছে?
জি, ফলন মোটামুটি ভালো, পঞ্চাশ মনের মতো হয়েছে বারো কাঠাতে।
বারো কাঠা পঞ্চাশ মণ। আপনি কতখানি জমিতে লাগাইছেন বড় ভাই?
আমি এক বিঘা খানিক।
Super king.
হ্যাঁ,
আচ্ছা, এক বিঘা জমিতে কতখানি ফলন বা কতটি হয়েছে আপনার?
সত্তর আশি।
সত্তর থেকে আশি না?
হুম, সত্তর থেকে আশি।
আশি মন হবে।
হ্যাঁ,
তাহলে আপনি কি মনে করছেন যে কিং লাগানো ভালো হবে না মেটাল লাগানো ভালো হবে?
কিং এ ফলন বেশি।
কিং এর ফলন বেশি।
হ্যাঁ, মেটালের চাইতে।
আচ্ছা, এটাকে বাধাই করা যায়? এটাকে রাখা যায়?
হ্যাঁ, রাখি করে বিছন লাগানো যাবে, কদম লাগানো যাবে।
লাগানো যাবে পরে?
হ্যাঁ হ্যাঁ।
কদমা লাগানো যাবে? আচ্ছা, ধন্যবাদ। ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলা তাহেরপুরের সেই বিখ্যাত ব্যয়বহুল বাজার পেঁয়াজের বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো হাটে, নতুন কোনো পেঁয়াজের বাজারে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। আর তারপরে বাজারটি হয়ে থাকে প্রতি শুক্রবার এবং সোমবার, খুব সকাল সকালে পেঁয়াজের হাট হয়। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন এই তাহেরপুর বাজার পেঁয়াজ ক্রয় বিক্রয়ের জন্য। আল্লাহ হাফেজ।
কোন পেজে এটা?